Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, গতকাল দেশের রাজধানী দিল্লিতে বিধানসভা নির্বাচনের ভোট সম্পূর্ণ হয়েছে। দিল্লিতে আটান্ন শতাংশ ভোটিং হয়েছে। সব থেকে বেশি নর্থ ইস্ট দিল্লিতে চৌষট্টি শতাংশ ভোটদান হয়েছে এবং সাউথ ইস্ট দিল্লিতে চুয়ান্ন শতাংশ ভোটদান হয়েছে। তার সঙ্গে নির্বাচন সম্পূর্ণ হওয়ার পর ইভিএম মেশিন সাড়ে তিনশো সিসিটিভি ক্যামেরার আওতায় রাখা হয়েছে। আগামী আট ফেব্রুয়ারি তারিখে দিল্লিতে ভোট গণনা হবে। তার আগেই নির্বাচন সম্পূর্ণ হওয়ার পর এক্সিট পোল প্রকাশ করা হয়েছে। বিভিন্ন এক্সিট পোলের তথ্য অনুযায়ী বিজেপি পার্টি উনচল্লিশ সিট লাভ করিবে এবং আম আদমি পার্টি ত্রিশটি আসন লাভ করিবে, সঙ্গে কংগ্রেস মাত্র একটি আসন লাভ করিবে বলে এক্সিট পোল প্রকাশ করা হয়েছে। আবার দেশের রাজধানী দিল্লিতে কার সরকার গঠন করা হবে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। যোগ্যতা ছাড়া যে সকলেরা বিনামূল্যে রেশন লাভ করিতেছে সকলের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার এবং আয়কর বিভাগের তরফ থেকে অভিযান চালানো হবে। কারণ হলো আমাদের দেশেতে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দেশের প্রায় আশি কোটি লোকেরা বিনামূল্যের রেশন লাভ করিতেছেন, যার মধ্যে অনেক ধন সম্পত্তি থাকা লোকেরাও বিনামূল্যের রেশন লাভ করিতেছেন। আসলে যে সকলেরা ধনী রয়েছেন এবং বিনামূল্যের রেশনের সুবিধা লাভ করিতেছেন এই সকলের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার এবং আয়কর বিভাগের তরফ থেকে অভিযান চালানো হবে বলে জানানো হয়েছে। এদিকে ব্লুটুথ ব্যবহারকারীদের জন্য এসেছে একটি বিশেষ খবর। সকলেরা ব্লুটুথ ব্যবহার করেন, একটু সাবধান হয়ে ব্লুটুথ ব্যবহার করিবেন। কারণ হলো ব্লুটুথ ব্যবহার করার ফলে গতকাল এক যুবকের মৃত্যু হয়েছে। উত্তরপ্রদেশের লখনৌতে এই ঘটনা সংঘটিত হয়েছে। জানা গেছে ব্লুটুথের ব্যাটারি ব্লাস্ট হয়ে যুবকের মৃত্যু হয়েছে, যার জন্য ব্লুটুথ ব্যবহারকারীরা একটু সাবধান হয়ে থাকিবেন। এদিকে যে জায়গায় মানুষ ট্রেন অথবা বাসে যেতে হিমশিম খাচ্ছে, এই জায়গায় সাইকেল নিয়ে যাত্রা করে নজির সৃষ্টি করলেন করিমগঞ্জের দুই বন্ধু। জানা গেছে করিমগঞ্জের দুই বন্ধু করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি টু প্রয়াগরাজ সাইকেল নিয়ে যাত্রা করে নজির সৃষ্টি করলেন বলে খবর এসেছে। এদিকে একটি মুসলিম দেশেতে নিষিদ্ধ করা হয়েছে হিজাব। কিরগিজিস্তানের মতো মুসলিম প্রধান দেশেই নিষিদ্ধ হয়ে গেল হিজাব। এখন থেকে মেয়েদেরকে মুখ খোলা রেখে চলাফেরা করতে হবে। মুখ ঢাকা রাখলে দুইশো ত্রিশ ডলার জরিমানা করা হবে বলে জানানো হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা, গ্রাম অঞ্চলের পর এবার শহর নগর অঞ্চলেতে নতুন অরুণোদয়ের আবেদন প্রক্রিয়া আরম্ভ করা হবে। গ্রাম অঞ্চলের সব নতুন অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা আগামী ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে অরুণোদয় প্রকল্পের টাকা মহিলারা লাভ করিবেন বলে ফেসবুক লাইভের মাধ্যমে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আপনারা অরুণোদয় তিন প্রকল্পে আবেদন করেছিলেন নাকি কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। এদিকে আত্মসহায়ক গোট অর্থাৎ এসএইচজি গ্রুপের মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আপনারা হয়তো সবাই জানেন আত্মসহায়ক গোটের মহিলা সকলেরা মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে দশ হাজার করে টাকা লাভ করিবে। আর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন আগামী ফেব্রুয়ারি এবং মার্চ মাসেতে রাজ্যের আত্মসহায়ক গোটেতে থাকা মহিলারা দশ হাজার করে টাকা লাভ করিবে। অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চ মাসেতে মহিলাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে দশ হাজার করে টাকা প্রদান করা হবে না রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে এখনো পর্যন্ত সরকারি গড় লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল লোকেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। ইতিমধ্যে নতুন সরকারি ঘর নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে বৃহৎ ঘোষণা করা হয়েছে। নতুন করে রাজ্যের তিন লাখ অষ্টাশি হাজার লোকেদেরকে সরকারি ঘর প্রদান করা হবে। সরকারি ঘরের তালিকায় নাম থাকা এবং জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রতিটি গরিব দুঃখী পরিবারে লাভ করিবেন সরকারি ঘর বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শীঘ্রই রাজ্যের তিন লাখ অষ্টাশি হাজার লোকেরা লাভ করিবেন সরকারি ঘর বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আপনারা সরকারি ঘর লাভ করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আবার ভয়াবহ বাংলাদেশেতে বাংলাদেশেতে শেখ হাসিনার খবর পৌঁছাতে শেখ মুজিবুরের ঘরে আগুন জ্বলেছে। রাজধানীর ধানমন্ডিতে বত্রিশ নম্বর বাড়িতে বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের বাড়ির গেট ভেঙে প্রবেশ করে ছাত্র জনতা এক বিক্ষোভকারী দল শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি আবার আগুন জ্বালিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।